জামাইকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে গোঘাটের রঘুবাটি পঞ্চায়েতের রাজক গ্রামে। মৃত জামাইয়ের নাম সন্দীপ দাস, বয়স 24 বছর, বাড়ি কোতুলপুর থানার মদনমোহনপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 6 বছর আগে রাজগ্রামে প্রেম করে বিয়ে করেছিলেন সন্দীপ। তারপর থেকেই শ্বশুর বাড়ির সঙ্গে সন্দীপের কোনো সম্পর্ক ছিল না। সন্দীপের পরিবারের দাবি, তার শ্বশুর বাড়ির পাশে মামার বাড়িতে এদিন দেখা করতে এসেছিলেন তিনি। সে সময় সন্দীপকে তার শ্বশুর ও শাশুড়ি কাঠ ও বাঁশ দিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এরপরেই সন্দীপ মারা যান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। এই ঘটনায় সন্দীপের পরিবারের পক্ষ থেকে গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তারপরেই পুলিশ শ্বশুর শাশুড়িকে আটক করে।
আমার মা বাবাই মেরে দিয়েছে গো, আমার নিজের মা বাবা মেরে দিয়েছে। সৎ মারাও তো ভালো, সৎ মারা তো হলে মারতে পারতো নি গো, সৎ মা হলে মারতে পারতো নি। আমরা মামা ঘরে শুনু ও হচ্ছে এমনি খেলনা বেলুন বিক্রি করে মেলাতে। দিয়ে আমি একটু আধটু মদ খাচ্ছি বলে, আমি যে মদ খাচ্ছি কেন, আমি পালিয়ে যাচ্ছি। বলছে মদ খাইনি। আমি বলছি, ঠিক আছে আমি চলে যাচ্ছি, ঘর চলে তাহলে কালকে তুমি চলে আসবে। বললো হ্যাঁ তুমি চলে যাও, আমি রাত্রেবেলা কালকে সকালবেলা 8টার সময় ঘর চলে যাবো। দিয়ে আমি এই বলে চলে এলু। দিদি বলছে যেতে হবে না থাক। দিদিমা আমাকে দিয়ে আসতে এলো, আবার বাস তুলতে এলো, দিয়ে 100 টাকা দিল। আমি টাকা দিতে হবে টাকা রয়েছে। আবার মামাদের ঘরকে গেলো, আমার বাপের ঘরে গেছে, ওরা কেন মেরে দিল?
কারা মারলো?
তুই তো বলতে বাপ মা মেরে দিয়েছে আমার বাপ মা।
কার বাবা মা? কিসে করে মারলো?
আমি দেখিনি গো, আমি শ্বশুর ঘর চলে গেলু ছেলেটাকে নিয়ে। পম্পা।
ও এখানে এসে বসলো, এসে জল ফল দিল, আমরা খেলো আর করলো, খেয়ে আর করে ওর খুড় শ্বশুর এই এলি দেখা করতে আসে, নুকি আর করে দেখা করতে এলো, ও প্রণাম করলো, ও বললো যে ভালো আছো? বললো হ্যাঁ। ব্যাস বলছে বলছে আর দুটো মেয়েকে করছে, আমাকে করলো নি, কত কষ্টই আছে। ওর বউয়ের কথা বলছে, বলছে কাঁদে আর করে মাঝে মাঝে আমাকে আনালিয়া করে নে, বলে যে আমি আর কি করবো, ভাব করে বিয়ে করেছে আর আনালিয়া করে নে। দিয়ে এবারে বলেও আমরা চলে গেল, এবার ঘরকে চলে যাচ্ছি। দাদু এবার ওদের দু ঘরে ঘরে বিশাল ঝগড়া হচ্ছে। এবার ওকে দাদুকে এবার হুমকাচ্ছে, ধুমকি দিচ্ছিল বিশাল বড় দাদুকে, বলছে ওখানে যে আমরা আনালিয়া করিনি, তোরা তোদের ঘরকে লিয়ে আয় না, মারবো ধরবো, তোদিকেই মেরে দেবো। ওদিকে না মারতে পেরে এবার এসে এবার ওকে মেরেছে। এবার মদ খেয়ে এবার হামা দিয়ে দিয়ে বলে ওখানটা পড়ে গেছে। আমি ছেলেটা ঘরকে গেছি, সেই সময় কেউ থাকিনি, ওখানটা পড়ে গেছে। এবার সেটা ভেঙে পড়ে যেতে এবার ছুটে এই চেলা কাল নিয়ে আর একটা কঞ্চি লাঠি এরকম বড় নিয়ে এসে এবারে এমন মেরেছে, মেরে আবার এখানটা থেকে ঠিলেছে, হয় ওখানটায় পড়েছে একবারে কান মুতোটাই, সেই থেকে আর ঘুরে নে, তাকি দেখে নে ছেলেটা এখানেই মারা গেছে।
আছে
সন্দীপ দাস, এইখানে রাজগাঁয়ে, ওই যে মদন মোহনপুর, সুরাজ সাউরি, অসীমা দাস আর ভানু দাস।
তার কারা? তাদের নাম কি? এই তার কি এখানেই শ্বশুর বাড়ি?
হ্যাঁ এখানেই শ্বশুর বাড়ি।
সে শ্বশুর বাড়ি এসেছিল?
না, শ্বশুর বাড়িরা আনালিয়া করে নাই, 5-6 বছর বিয়ে হয়েছে, ওরা আনালিয়া করে নাই। আমাদের ঘর কি আসে যখন আসে।
মেয়েটা কোথায় থাকতো?
মেয়েটা তো শ্বশুর ঘরে থাকতো, শ্বশুর ঘরে।
ও কালকে রাইখা গিয়েছিল মামা ঘরকে, ওর মামা ঘর থেকে যখনই আসে আমাদেরকে আসে দেখা করতে, মা মামিদের সঙ্গে আমাদের সঙ্গে দেখা করতে আসে, আমরা মা মামি হই লাগারই আসে দেখা করতে, বউকেও নিয়ে আসে, বউ এবারে ঘর চলে গেলো বলে, বলছে ও সকালে ঘর চলে গেছে আর ও রয়ে গেলো, দিয়ে আমাদের ঘরকেও সকালে এসেছিলো দেখা করতে। না হাতুড়ি ডাক্তারকে ডেকেছিল আপাকে, ও এসে আর হাত দেয় না, একটু দেখলো চোখ ফোকগুলো টেনে বলছে তোমরা হাসপাতালে চলে যাও, আমাদেরকে আর কিছু বলো না। ওইখানে যে বলেছে, বলছে মারা গেছে, ও আর বেঁচে নাই। আমার নাম আশা দাস।
বাড়িতে থাকিনি, আমাকে ফোন করে ডাকলো যে এই ব্যাপার হয়ে গেছে, তাহলে এসো, এসে দেখো। আমি এসে দেখছি আর মানে তখন জ্ঞান ফ্যান সেন্স নাই। বাড়িতে বলছে ওরা এসছিলো, এর ব্যাসটার যে মদ খেয়েছিলো, যে এর ব্যাসটার একটু মানে ভেঙে দিয়েছে, দিয়ে বাগান দিয়েছে, দিয়ে ওরা স্বামী স্ত্রী এসে মেরেছে, গড়াল এসে যেখানে খুশি।
কারা কারা কারা?
এই এর মা বাপ, শ্বশুর শাশুড়ি
শ্বশুর শাশুড়ি কিসে করে মারলো?
চেলা কান দিয়ে মেরেছে বলছে, চেলা কান দিয়ে মেরেছে, যখন ঢিলে দিয়েছে, ঢিলে দিতে সেই যে পড়েছে আর জ্ঞান নেই, শেষ।
মেরে দিলি কেন?
দিয়ে আমাদের লোকালে ডাক্তার নিয়ে শুনু, বললো আর জ্ঞান নাই, শেষ।
মেরে দিলি কেন?
আচ্ছা তোমরা হসপিটাল নিয়ে যাও।
আমাকে মেরে দিতে
তখন গাড়ি, অনেক গাড়ি ডেকেছি, কোনো গাড়ি যেতে চায় না, মার্ডার কেস বলে।
ছেলের বাড়ি কোথায়?
ধাওয়াপুকুর, মদন মোহনপুর ধাওয়াপুকুর, কোতুলপুর,
ধাওয়াপুকুর, কোতুলপুর। হ্যাঁ, কোতুলপুর। আর কোথায় মারলো?
রাজুগ্রামে, হ্যাঁ গোঘাটে, রাজুগ্রাম, গোঘাট, গোঘাট থানা, থানা এরিয়া।
গোঘাটের। ছেলে ছেলে আছে নাকি? ছেলে মেয়ে কেউ আছে নাকি? বাচ্চা?
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা ছেলে আছে।
আপনার নাম দাদা? আপনার নাম দাদা?
বিবেকানন্দ দাস।
কে কে হন আপনি?
মামা, ছেলের মামা হয়।
কার? আচ্ছা, আপনার কাছে কি এসেছিল?
আমাদের বাড়ি এসছিলো, আমি বাড়িতে থাকি না।
তারপর ওরা কি কি করলো?
হ্যাঁ
আপনার বাড়ি এসেছিল, ওরা কি করে খবর পেলো? ও শ্বশুর শাশুড়ি?
আমাদের বাড়ির পেছনেই সামনেই ঘর ওদের, আমাদের বাড়ির সামনেই ঘর। ওদের এর ব্যাসটার মানে কি হয়েছিল, এর ব্যাসটাটা বলছে নাকি গড়ালে ছাড়ি দিয়েছিল, গড়ালে ছাড়ি দেওয়ার জন্যে ওরা এসছিলো। বাগান দুটো চারটে বাগান দিয়েছে, তিনটে মেয়েই ভাব করে বিয়ে করেছে। বড় মেয়ে মানে গরিবে পড়ে গেছে বলে বড় মেয়েকে গ্যারেজ করে নেয়, আর বাকি দুটো মেয়েকে মানে ভালোবাসা আনালিয়া সব করে, এদিকে কোনো আনালিয়া ফানালিয়া কিচ্ছু করে না।
ছেলের নাম যে মারা গেছে?
সন্দীপ দাস,
আর যারা মেরেছে তাদের কি নাম?
ভানু দাস আর অসীমা দাস,
সব নতুন জিনিস কিনে দিচ্ছে
ওদেরকে ধরেছে পুলিশ?
শ্বশুর শাশুড়ি। হ্যাঁ এই থানাতেই বসে আছে, একজন এই রুমে আছে, একজন ওখানে আছে।
আপনার নাম দাদা?
বিবেকানন্দ দাস।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।